আয় আল্লাহের তৌবা কবুল করিয়া মের আয় আল্লাহ আমরা নামা সারবোনা বেপরদ চলবো না বাড়ি কাটব না ও আল্লাহ তাকে দেখে যেন উঁচু হাত দিয়ে তওবা করতেছে ও আল্লাহ তারা তওবা করতেছে আর নামাজ ছাড়বে না বেপরদায় চলবে না মা বাবারে কষ্ট দিবেন না ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবে না নবীর সুন্নাত অনুযায়ী চলবে আমাদের তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইইয়া شالارمة آمين توفيق آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه বানার উজু বিকার মিংসা খাতি কেবন্নার ওদার মালিক গভীররা কুদরতের নজরু দিয়ে তাকে দেখেন হুলামায়েকেরা মুরব্বিরা হাত তুলেছেন কত সাদা দাড়িওয়ালা কত হাজির সবরা হাত তুলেছেন পর্দার কত মা বোনেরা হাত তুলেছেন আমার কলিজার কত যুবক কত ছাত্র ভাইরা হাত তুলেছেন আমরা সবাই গুনাগার জাহান নামের আসামি তোবার নিয়তে হাত তুলেছি আর গুনা করব না বেপরদায় চলব না আর নামাজ ছাড়ব না মা হব নবীর তরিকা মেনে চলবো লেবো মেহরবানি করে আমাদের কবুল করে আল্লাহ জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেন আয় আল্লাহ উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আয় আল্লাহ সবাইকে কবুল করে নেন মাহফিল কমিটিকে কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন আয় আল্লাহ মা বন্ধের আবেদা পর্দা নিশি বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন মুসলমান ইসলামের হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় আয় আল্লাহ মেহেরবানি করে পরস্পর হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন কামাই রুজি ব্যবসায় চাকরিতে বরকত বাড়ায় দেন আয়াল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়া বিধান করেন নামাজি বানায় দেন সহিভাবে কোরআন পড়ার তৌফিক দান করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে দিনের খাদেম বানায় দেন মা বন্ধের পর্দাওয়ালা বানায় দেন আয় আল্লাহ সবার জিন্দেগি শান্তির জিন্দেগি বানায় দেন ওলামায় আহলে হকের কবুল করে নেন আয় আল্লাহ উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন ওলামা তোলা বা উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন এলি মহিলি মহিক মতো আমলে বরকত দান করেন আয় আল্লাহ জানি নাম রাজারা হাত তুলেছি কার মা নাই কার বাবা নাই অন্ধকার কবর থেকে দোয়া চায় সন্তান ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ও আল্লাহ জানি না ময়দানে কারাইয়াতি باب مولیا পারে না মা বলে ডাক দিতে পারে না রে আল্লাহ মেহেরبانی করে সবার কবর জান্নাতের বাগান বানায় দেন যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন অসুস্থ যারা কুদরতের দ্বারা সুস্থ করে দান আল্লাহ اے الله انبیاء کرام صحابہ کرام مولیا کرام 마사দায়ে মাকাম জান্নাতে বাড়ায় দেন আমাদের দীর্ঘ ন্যাক হায়াত দান করেন অসুস্থতা দূর করে সুস্থতার নিয়ামত দান করেন আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন আল্লাহ এলিম ও মতো হিকমত আমলে বরকত বাড়ায় দেন আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন আল্লাহ নবীজির সুন্নাত ওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আল্লাহ আল্লাহ প্রত্যেকটা যুবকের আদবালা বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ আদবালা জিন্দেগি দান করেন আল্লাহ আমাদের সন্তান গুলো নেককার বানায় দেন আমাদের জান মাল আহাল পরিবার আপনি কুদরতের হাতে আমানত হেফাজতের ব্যবস্থা করে দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ ঈমান ও আমলের শক্তি বাড়ায় দেন তাকুয়া ওয়ালা জিন্দেগি আমাদের দান করেন দিলের ন্যাক আশা পূরণ করে দেন আল্লাহ আয় আল্লাহ নবীজির রওজায় গিয়া সালাম দেয়ার তৌফিক দান করে বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ যারা যেতে পারে না ঘুমের ঘরেও যদি হয় নবীজির সাথে মোলাকাত করে। আল্লাহ নবীর সুন্নতের মায়া অন্তরে বাড়ায় দেন আল্লাহ আমরা যারা গিয়েছি বার হাজিরা দেওয়ার তৌফিক দান করে ওই বাইতুল্লার মুলতাজমে গিয়ে আপনাকে ডাক দেওয়ার তৌফিক দান করে নবীজির রাউজার ভেতরে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে আমার কলিজার প্রত্যেকটা যুবকেরে কবুল করে নেন আয় আল্লাহ